Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আজকের ডেটে মানে 19/9/2024 কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর জন্য ট্রান্সফার অর্ডারের ইন্টিমেশন প্রকাশ করলো। আপনারা জানেন যে এই মুহূর্তে কোর্ট কেসের মাধ্যমে ট্রান্সফার অর্ডার চলছে। এই মুহূর্তে উৎসশ্রী পোর্টাল বন্ধ রয়েছে বা সাসপেন্ডেড আছে। আপনারা জানেন যে এই উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকবে এই বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপরেই কিন্তু আগামী বছর মানে 2025 থেকে উৎসশ্রী পোর্টাল খোলার সম্ভাবনা প্রবল, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। তো তারই মাঝখানে যে কোর্ট কেস ট্রান্সফার অর্ডারগুলো প্রকাশ করছে মধ্যশিক্ষা পর্ষদ, সেখানেই আজকের ডেটে বেশ কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকার জন্য এই ট্রান্সফার অর্ডারে ইন্টিমেশন প্রকাশ করলো মধ্যশিক্ষা পর্ষদ। দেখুন, এখানে যে অ্যাড্রেস থেকে ট্রান্সফার অর্ডার কালেক্ট করতে হবে সেই অ্যাড্রেসটা মেনশন আছে। দেখুন, এখানে বলা আছে transfer order for teaching and non teaching staffs at Nivedita Bhavan, Karunamoyee, DJ8 Sector 2, Salt Lake, Kolkata 700091. Bring original and one self attested photocopy of the following on 30/9/2024 at 12 noon and collect copy of order from Nivedita Bhavan. এখানে পরিষ্কার মেনশন আছে আগামী 30শে সেপ্টেম্বর বেলা 12টার সময় সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীগণ তাদের ট্রান্সফার অর্ডার কালেক্ট করবেন নিম্নলিখিত এই ডকুমেন্টসগুলো নিয়ে, যেখানে অরিজিনালের সাথে একটা সেলফ অ্যাটেস্টেড ফটোকপিও লাগবে। প্রত্যেকবারের মতো এখানে যা যা থাকে, original recommendation letter, last approval of appointment in original along with one self attested photocopy, one photo bearing document, EPIC, Aadhaar, PAN, passport, driving licence, যে কোনো একটি ডকুমেন্ট লাগবে আপনার, আধার বলুন, প্যান বলুন, পাসপোর্ট বলুন, ড্রাইভিং লাইসেন্স বলুন, 2 coloured passport size photographs লাগবে। এবং এখানে প্রায় 14 জন শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর ট্রান্সফার অর্ডারের ইন্টিমেশন প্রকাশ করলো মধ্যশিক্ষা পর্ষদ। তো এখন দেখার পালা সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের জন্য কবে নাগাদ স্কুল শিক্ষা দপ্তর উৎসশ্রী পোর্টাল ওপেন করে। ধন্যবাদ।